আরেক দফা বন্যার মুখে পড়ার শঙ্কায় রয়েছেন সিলেট ও সুনামগঞ্জের মানুষ। শুক্রবার পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র এমন পূর্বাভাস জানিয়েছে। বৃষ্টিপাত কমায় দেশের উত্তর পূর্বাঞ্চলের প্রধান নদ নদীর পানি কমছিল গত কিছুদিন ধরে। তবে এর মধ্যে সিলেট সুনামগঞ্জের বিভিন্ন এলাকায়, ফলে ফের সিলেট সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের বন্যা তথ্য কেন্দ্র থেকে শুক্রবার জারিকৃত পূর্বাভাসে বলা হয়েছে, উত্তর পূর্বাঞ্চল ও সংলগ্ন উজানে সোমবার সকাল পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ফলে এ সময় এ অঞ্চলের নদ নদীর পানি বাড়তে পারে। এ সময় সুরমা, কুশিয়ারা, পুরাতন সুরমা ও সারিগোয়াইন নদ নদীর পানি দ্রুত বেড়ে সিলেট ও সুনামগঞ্জ জেলার নিম্নাঞ্চল স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সরদায়ুদ রায়হান গণমাধ্যমকে জানান, ব্রহ্মপুত্র, যমুনা নদ নদীর পানির সমতল স্থিতিশীল রয়েছে, যা শনিবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে। গঙ্গা, পদ্মা নদীর পানির সমতল বাড়ছে, যা 30 জুন পর্যন্ত অব্যাহত থাকতে পারে। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী দেশের উত্তর পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে আগামী 3 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ফলে এ সময় দেশের উত্তর পূর্বাঞ্চলের নদীসমূহের পানি সমতল থেকে বাড়তে পারে। এ সময় উত্তর পূর্বাঞ্চলের সুরমা, কুশিয়ারা, পুরাতন সুরমা, সারিগোয়াইন নদীর পানির সমতল দ্রুত বেড়ে সিলেট, সুনামগঞ্জ জেলার কতিপয় নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে।